কয় কোটি টাকার সোজা না কাজ বহু আছে চেক দেখে কাজ হয়ে গেছে আল্লাহকে বলে গেছে ঠিক ঠিক রব হিসাবে মানে ঠিক কিন্তু সমস্ত কম অটল থাকতে পারে আরো জোরে বলেন পারে আরেকজন বহু বড় মুফতি বহু বড় মহাদিস তিনি কোরআনের কথা বললে হাদিসের কথা বললে সকল মানুষগুলো তার কথা বিশ্বাস করেন তাকে দলের ভিতরে নেওয়ার জন্য উচ্চ মাকামের একটা চাকরির অফার দেওয়া হলো যার বেতন প্রায় ষাট থেকে সত্তর হাজার রিটায়ার করলে পাবে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা আগের চাকরি ছিল মাত্র বারো হাজার টাকার বেতন এই মানুষটা ষাট থেকে সত্তর হাজার চাকরির অফার পাওয়াতে কায় এই মানুষটা রিটায়ার্ডের পরে পঁচিশ লক্ষ টাকার পাওয়ার আশাতেই কাজ সে এখন আর হক কথা বলে না এখন নাম ধরে ধরে বলেন জানলা তে ইন্টারনেট দিয়ে না কল ও রব্বুন আল্লাহ আল্লাহ বলেছেন নিশ্চয়ই জারামি আমি অফ হিসাবে মেনে নিবে মাছ ঠিক কিন্তু পঁচিশ লক্ষ রিটায়ার্ডের টাকায় কাজ শো মাছটা থাকতে পারে না কথা বলেন থাকতে পারে না রাসুল মাসতাকাম থাকা বড় কঠিন রব হিসাবে আল্লাহকে মেনে নাও বড় সহজ ঠিক নাবে ঠিক আপনি রব হিসাবে আল্লাহকে মানবেন আর আবু জেহেলের সাথে গোপনে বৈঠক করবেন এই ঈমান নিয়ে জান্নাতে যাওয়া যাবে না হুজুর বলে জান্নাতে যাওয়া যাবে আমরা শুনেছি তবে নিষ্কারে শুনি নেই।

হে আমার মালিক আমি তোমাকে রব হিসাবে স্বীকার করে নিয়েছি সোমাস্তা পাও আমাকে জেল দেওয়া হয়েছে আমাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে আমাকে রিমান্ডে পিটানো হয়েছে আমার পরিবারকে ঘর ছাড়া করা হয়েছে আমার সম্পদ দখল করা হয়েছে এখনো পর্যন্ত সোমাস্তা পাবো অটল আছি যখন আমার গলায় ফাঁসির প্রতি ঘোরানো হবে যখন আমার

এক আগে মাসটা কেমন একজন রাহাবারের কথা বলছে আমি নাম নিচ্ছি না এখানে উনারে যখন ফাঁসির রায় এসেছিল উনি फांसीর রায় দেখে নাকি মুস্কি হাসছিলেন আছে না মুрок কেউ আছে উনি फांसीর রায় দেখে মুস্কি হাসছিলেন আর উনি বলছিলেন আল্লাহ তো বলেই দিয়েছেন সূরা ফাসিলাহ এর 30 নম্বর আয়াতে

সাথে সাথে তাকে গ্রেফতার করা হলো ঠিক না ঠিক নেই গেলে জেলখানায় হাত টান করে তাকে পিটানো হচ্ছে কখনোই তাকে নত করানো যাচ্ছে না জাহিমের কাছে কারণ তিনি নত হয়েছে একজনের পায়ে তিনি কে আল্লাহ আল্লাহর চিৎকার দিয়ে বলেন তিনি আল্লাহ তার মা কে নিয়ে আসা হলো মায়ের সামনে ইমাম আবু হানিফা পিটানো হচ্ছে চিন্তা করেছেন মা যদি তাকে নসিহত করে মায়ের নসিহত হচ্ছে ফেলে দিবে না মা যদি বলে ইমাম আবু হানিফা যা বলে তাই মেনে নে এই কথা বলার জন্য মাকে নিয়ে আসা হয়েছে বৃদ্ধা মা ইমাম আবু হানিফার পিটার চিৎকার আর রক্তগুলো দেখে মা নসিহত করছে বাবা প্রত্যেকটা মায়ের গর্ভে ইমাম আবু হানিফা জন্ম নেয় না সব গর্ভে মামুল হক জন্ম নেয় না সব গর্ভে আমি হক জন্ম নেয় না সব গর্ভে কিন্তু আমরা হলাম কপাল পোড়া স্বর্ণ আর লোহা আমরা চিনতে জানি না আমরা যেগুলো লোহা ওইগুলো নিয়ে যাই মৎসদে আর যেগুলো স্বর্ণ ওগুলোকে আমরা কারাগারে বুঝতে পারি এটাই হলো আমাদের সবচাইতে বড় ভুল এমন কারো চশমা আমরা লাগাইছি কোনটা স্বর্ণ কোনটা লোহা এটা চিনতে আমরা বাড়ি। পারি